শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসটি আমরা শুরু করব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো আমি যদি হই রোবট। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টির প্রথম যে সেশনটি রয়েছে, সেশন একের এই কাজগুলোর সমাধান দেখিয়ে দিব। তো এখানে এই সেশনটির বিষয়বস্তু হলো হরেক রকম বাস্তব সমস্যা। এখন আমি শুধুমাত্র এই সেশনটির গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বাকি বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে। উপরে আমরা মেঘা ও তার বন্ধুদের শীতবস্ত্র বিতরণ কর্মসূচি নিয়ে জানতে পারলাম। ওরা যখন এই কর্মসূচি হাতে নিয়েছে তখন ওদের সমস্যা সমাধানের জন্য পাঁচটি দিক নিয়েও ভাবতে হয়েছে। এগুলো হলো অর্থনৈতিক, সামাজিক, ব্যবহারিক, কারিগরি ও পরিবেশগত দিক। সত্যি বলতে যে কোনো বাস্তব সমস্যার ক্ষেত্রে আমরা এরকম বেশ কিছু দিক বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারি। তবে সব বাস্তব সমস্যার ক্ষেত্রে পাঁচটি দিকই থাকবে এমন কিন্তু নয়। কোনো সমস্যা হয়তো শুধু একটি দিকের উপর নির্ভরশীল, আবার কোনোটি হয়তো একাধিক দিকের উপর নির্ভরশীল। তবে আমরা এখন থেকে যে কোনো সমস্যা নিয়ে কাজ করার সময়ে সেটি এই পাঁচটি দিকের উপর নির্ভরশীল কিনা সেটি যাচাই করে নেব, তাহলে সমাধান করতেও সুবিধা হবে। এবার একটি কাজ করি, নতুন একটি সমস্যা নিয়ে ভাবি। ধরি নতুন একটি অপরিচিত জায়গায় আমরা ঘুরতে যাব। এক্ষেত্রে কোন কোন দিকের উপর আমাদের নির্ভরশীলতা কাজ করবে আর সেই দিকগুলোয় ঠিক কী রকম নির্ভরশীলতা আসবে সেটি নিচের ছকে লিখে ফেলি। এখানে আমাদের সমস্যাটির নাম হলো অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে যেসব বিষয়গুলোর উপর নির্ভরশীল হতে হবে এগুলো হলো অর্থনৈতিক, সামাজিক, ব্যবহারিক, কারিগরি এবং পরিবেশগত। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নেই। এখানে সমস্যাটির নাম হলো অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। এই সমস্যাটি সমাধানে নির্ভরশীলতার দিক পাঁচটি। এগুলো হলো অর্থনৈতিক, সামাজিক, ব্যবহারিক, কারিগরি এবং পরিবেশগত। প্রথমে আমরা অর্থনৈতিক নির্ভরশীলতার দিকটি দেখে নেই। প্রতিটি কাজের সাথে অর্থ নিবিড়ভাবে জড়িত। যেহেতু নতুন জায়গায় ঘুরতে যাব, তাই যাওয়া আসা, থাকা খাওয়া ইত্যাদি খরচ বাবদ পর্যাপ্ত টাকা সাথে রাখতে হবে। এবার আমরা সামাজিক নির্ভরশীলতার দিকটি দেখে নেই। আমরা যে নতুন জায়গাটিতে ঘুরতে যাব সেখানকার কৃষ্টি কালচার এবং সামাজিক ব্যবস্থা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এরপর সে এলাকার মানুষ বহিরাগতদের সাথে কেমন আচরণ করে তাও জানতে হবে।
এবার আমরা ব্যবহারিক নির্ভরশীলতার দিকটি দেখে নিই। যেখানে ঘুরতে যাব সেখানকার যোগাযোগ ব্যবস্থা কেমন, কিভাবে গেলে সুবিধা হবে, ঘোরার মতো জায়গা কোনগুলো, সে সম্পর্কে বাস্তব তথ্য সংগ্রহ করতে হবে। এরপরে এই সমস্যাটি সমাধানে কারিগরি নির্ভরশীলতার দিকটি হলো, আমাদের দৈনন্দিন জীবনে যে কোনো কাজে হিসাব নিকাশের প্রয়োজন পড়ে, যেমন কতজন যাবে, জনপ্রতি কত টাকা তুলতে হবে, কত টাকা উঠল ইত্যাদি। এসব হিসাব নিকাশের ক্ষেত্রে আমরা স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার করতে পারি। এবার আমরা সবশেষ পরিবেশগত নির্ভরশীলতার দিকটি দেখে নিই। যে এলাকায় ঘুরতে যাব সেখানকার আবহাওয়া পূর্বাভাস জেনে রাখব, যাতে করে ঘুরতে যাওয়ার দিন বৃষ্টি, দুর্যোগ বা অন্য কোনো ক্ষতিকর কিছুর সম্ভাবনা না থাকে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সেশন 2 এর কাজগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।